আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। প্রতিটি ভারতবাসীর কাছে আজকের দিনের গুরুত্ব অপরিসীম, কারণ উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকরী হয়, নতুন গণতান্ত্রিক ভারতের সূচনা হয়। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়। স্বাধীনতার পরে দেশে নির্দিষ্ট কোনো আইন ছিল না, তাই একটি খসড়া কমিটি গঠন করা হয়, যার চেয়ারম্যান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। এই কমিটি একটি খসড়া সংবিধান প্রস্তুত করে গণপরিষদে জমা দেন। অনেক বিতর্ক ও সংশোধনের পর উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি ওই খসড়ায় স্বাক্ষর গ্রহণ করা হয় এবং তার ঠিক দুদিন পরে অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি সারা দেশব্যাপী সংবিধান আনুষ্ঠানিকভাবে কার্যকর করা হয়।
আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
লেখা আছে। আর আমরা প্রত্যেকেই সেই সংবিধানকে মেনে চলি। আর সংবিধানকে না মানলে, যেমন আমাদের তোমরা স্কুলে দুষ্টুমি করলে তোমাদের বকা হয়, শাস্তি দেওয়া হয়, ঠিক সেই রকমই আমাদের এই সংবিধানের বিরুদ্ধে আচরণ করলে তাদেরকে শাস্তি পেতে হয়। তাহলে আমরা আজকের দিনটা।
বন্দে মাতরম। জয় জয়
কলকাতা।
জয় হিন্দ।
পতাকা অভিবাদন।
জয় হিন্দ।
পতাকা অভিবাদন।
জয় হিন্দ।
পতাকা অভিবাদন।
জয় হিন্দ।
স্বাধীন ভারত জিন্দাবাদ। স্বাধীন ভারত স্বাধীন ভারত।
জিন্দাবাদ। জিন্দাবাদ।